সবচেয়ে বড় হক কার? আল্লাহর হক। সবচেয়ে বড় হক, সবচেয়ে বড় অধিকার, সবচেয়ে বড় প্রাপ্য হচ্ছে রাব্বুল আলামিনের। সূরা নিসার আয়াত নম্বর ছত্রিশ, আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করিও না। এই আয়াতটিতে বাকি যে বিষয়গুলি বর্ণনা করা হয়েছে আরও নয়টি। এই আয়াতটিকে তৌহিদ আকীদার কিতাবাদিতে বা তাফসীরের কিতাবে বলা হয়েছে দশটি হক বিশিষ্ট আয়াত, আয়াতুল হুকুক আল আশারা, দশটি অধিকার বা দশটি হক বিশিষ্ট আয়াত। দশটি হক রয়েছে আপনার উপরে, যেমন দশটি হক রয়েছে, আমার উপর দশটি হক রয়েছে। সবচেয়ে বড় হক, সর্বপ্রথম হক হচ্ছে যিনি আমার সৃষ্টিকর্তা, আমার রব পালনকর্তা, যিনি আমার রিজিক দাতা, যিনি আমার হায়াত মওতের মালিক, যিনি আমার সব কিছুর মালিক, যা কিছু আমার কাছে রয়েছে সব তার পক্ষ থেকে, তার দান, তার হক। তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। জি, ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করিও না। শিরক সবচেয়ে বড় অপরাধ। যখন শিরক সবচেয়ে বড় অপরাধ, তাহলে সবচেয়ে বড় ভালো কাজ হচ্ছে তৌহিদ, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। বিশ্বাসে, আকীদায়, অন্তরে, কথায়, কাজে, সার্বিক জীবনে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা, এটি সবচেয়ে বড় ইবাদত। এই তৌহিদ যদি না থাকে, সমস্ত আমল থাকে, কোনো কাজে আসবে না, শেষ আমল সব ধ্বংস হয়ে যাবে। তৌহিদবিহীন আমল কোনো মূল্য রাখে না। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, আল্লাহ বলছেন শিরক করলে হে নবী তোমারও আমল ধ্বংস করে দেব, তোমার আমল ধ্বংস হয়ে যাবে। আঠারো জন নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমে বর্ণনা করেছেন ধারাবাহিক, আঠারো জন নবীর কথা। কোরআনে টোটাল কতজন নবীর কথা আলোচনা হয়েছে? পঁচিশ জন। তার মধ্যে আঠারো জনের কথা সূরা আনআমে রয়েছে। আর তারপরে বলছেন আল্লাহ ওয়ালাউ আশরাকু, এই আঠারো জন নবী রসুল যারা সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, তারাও যদি শিরক করত, তারাও যদি শিরক করে মারা যেত বা শিরক করত, লাহাবে তা আনহুম মা কানু ইয়ামালুন, তাদের আমলগুলি সব ধ্বংস হয়ে যেত, সব বিনষ্ট হয়ে যেত, নিষ্ফল হয়ে যেত, কোনো কাজে আসবে না। সারা জীবন ইবাদতবন্দি করলেন, শেষখানে আপনি দরগা দুর্গায় মাজারে সেজদা করি অথবা মাজারে কিছু চেয়ে, মাজার আর কিছু আশা রেখে রোগ ভালো করতে পারে অথবা বালা মুসিবত দূর করতে পারে, হ্যাঁ ছেলে মেয়ে দিতে পারে, মনের হ্যাঁ কামনা বাসনা পূরণ করতে পারে, এই শিরকি কুফরি বিশ্বাস নিয়ে মরে গেলেন অথবা এরকম কাজ করলেন আপনি, তাহলে সমস্ত আমল ধ্বংস হয়ে গেল।
তো যাই হোক, কথা লম্বা না করে রাব্বুল আলামিনের হক, সবচেয়ে বড় হক বান্দার ওপর, সে সম্পর্কে আলোচনা করব। আল্লাহর হক কি? আল্লাহর হক সবচেয়ে বড় হক জানলাম, কিন্তু আল্লাহর হক কি? আল্লাহর হক হচ্ছে সহজ ভাষায় একটি কথায় সমস্ত হকগুলি সামিল হয়ে যাবে। একটি কথায়, একটি শব্দে সমস্ত হক আল্লাহ রাব্বুল আলামিনের সামিল হয়ে যাবে। তা হচ্ছে এক আল্লাহ এবাদত করা, শিরক মুক্ত এবাদত, তৌহিদ ভিত্তিক এবাদত করা, ওয়াবুদুল্লাহ। এই জন্য ইতিবাচক আর নেতিবাচক, এক আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করিও না। অন্য আয়াতে আল্লাহ সূরা ইসরা সূরা বানী ইসরাঈল বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহর চূড়ান্ত ফয়সালা ঘোষণা মানব জাতির উদ্দেশ্যে যে আল্লাহ তা'বুদু, তোমরা ইবাদত করবে না এসবের যেগুলি বাতিল, আর আল্লাহ ছাড়া সব সব কিছুর ইবাদত বাতিল। যেমন মূর্তি পূজা, প্রতিমা পূজা বাতিল, তেমনি দরগা, মাজার, কবর পূজা বাতিল। আপনি তার নাম পূজা রাখেন আর নাই রাখেন, হয়তো আপনি পূজা বলছেন না, কারণ আমি তাদের সাথে কথা বলে দেখেছি, আপনি কবর পূজা কেন বলছেন, আমরা তো পূজা করি না। তো কি করেন? তো আমরা তাদের কাছে আশা রাখি তারা দিতে পারে, তো এটাই তো পূজা, এই তো পূজা। হিন্দু মনে করে যে সরস্বতী বিদ্যা দিতে পারে, লক্ষ্মী রুজি দিতে পারে। মক্কার কাফের মুশরিকার মনে করতো যে মানাত রিজিকের মালিক, হ্যাঁ, আর উজ্জা হচ্ছে বিজয়ের মালিক, হ্যাঁ, বিজয় দান করতে পারে, সম্মানিত করতে পারে ইজ্জত থেকে। আর আপনারা মনে করেন যে হ্যাঁ খাজা বাবা দিতে পারে, শাহজালাল বাবা দিতে পারে, শাহপরান দিতে পারে, বায়েজিদ বোস্তামি দিতে পারে, আর জিলানি দিতে পারে, কিছু দিতে পারে, তারা মৃত। আমওয়াতুন গায়রু আহিয়া, আল্লাহ বলছেন তারা মরে গেছে। আমওয়াত বহু বচন, তারা মৃত, গায়রু আহিয়া যথেষ্ট ছিল তারা মৃত। কত বিষয়টি গুরুত্বপূর্ণ। গায়রু আহিয়া, তারা জীবিত নয়, আল্লাহ বলছেন তারা মরা, মরে গেছে। আরে মরা লোকের কাছে কি আশা করছেন আপনি? সে তো নিজের সেবা নিজেই করতে পারে না, নিজের শরীর মাছি ভ্যানমান করে, পোকা তার শরীরকে খেয়ে নিচ্ছে, তাতে থেকে নিজেকে রক্ষা করতে পারে না। আপনাকে কি দেবে, আমাকে কি দেবে? আউযুবিল্লাহ। মানুষ যখন আল্লাহর হেদায়েত থেকে, ওহির বিধান থেকে, আসমানি দিক নির্দেশনা যে ওয়াহি আম্বিয়া রসুলগণের উপর নাজিল হয়েছে তার থেকে সরে যায়, তখন মানুষ পশু পাখির চাইতে নিকৃষ্ট অধম হয়ে যায়। আর সেটাই হচ্ছে মুশরিকদের অবস্থা, সেটি হচ্ছে এ সমস্ত পথভ্রষ্ট মানুষের অবস্থা, যাদের সংখ্যাই সবচেয়ে বেশি পৃথিবীতে।